বৃন্দা আর সাত্যকি সম্পত্তি ভাগাভাগির কথা বললে সেই কথাটা সভ্য এসে শুনতে পেয়ে বলে, বাবার এখন এই অবস্থা, তোমরা সম্পত্তি ভাগাভাগি নিয়ে কথা বলছো? বৃন্দা বলে, বাবার কখন কি হয়ে যায় না হয়ে যায়, তার থেকে ভালো সম্পত্তিটা ভাগাভাগি করে দিই। আর এই কথাটা কিন্তু তোমাকেই বলতে হবে, কি বলতে হবে না বলতে হবে সব আমি শিখিয়ে দেব। ওদিকে একলব্য বাড়ি থেকে বেরোনোর সময় রাঙা বলে, তুই এখন কোথায় যাচ্ছিস? একলব্য বলে, সেই কৈফিয়ত আমি তোমাকে দিতে বাধ্য নই। তখনই প্রমিতা এসে বলে, আমাকে তো বল কোথায় যাচ্ছিস? একলব্য বলে, আমার একটু দরকার আছে, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর প্রমিতা রাঙাকে বলে, এই অবস্থার জন্য শুধু তুই দায়ী, পরে কিন্তু তুই আমাকে দোষ দিতে আসবি না, এই বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে একলব্য মেন্টাল হসপিটালে আসে। তারপর ডক্টর বলে, উনি শুধু আপনাকেই মনে রেখেছে, বাদ বাকি সব ভুলে গেছে, ওনার মাথায় সমস্যা হয়েছে, আপনি গিয়ে একটু ওনার সাথে কথা বলুন। ওদিকে প্রমিতা রাঙাকে বলে, তুই এই তীর ধনুকটা অযত্নে ফেলে রেখেছিস কেন? সামনেই কিন্তু ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। রাঙা বলে, তীর ধনুক আমি কোনোদিনও হাতে তুলবো না, এর জন্যই যত সমস্যা। এই বলে প্রমিতার থেকে কেড়ে নিয়ে তীর ধনুকটা নিচে ফেলে ভেঙে দেয়। অন্যদিকে একলব্য আহিরির সাথে দেখা করতে এলে আহিরি বলে, তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে। ওরা সবাই বলছে আমার মাথায় সমস্যা হয়েছে, আমার মাথার সমস্যা হয়েছে, কিন্তু আমার কিচ্ছু হয়নি, আমি যা করেছি তোমাকে ভালোবেসে করেছি। ওদিকে প্রমিতা তীর ধনুক ভেঙে দেয়া নিয়ে রাঙাকে বকাবকি করলে রাঙা বলে, আমি আমার তীর ধনুক হাতে নেব কি নেব না সেটা কি তোরা ঠিক করে দিবি? প্রমিতা বলে, আমি মা হয়ে বলছি, তুই আজকে জীবনের সব থেকে বড় ভুল করলি। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর রাঙা কাঁদতে কাঁদতে বলে, আমি উড়ানবাবু আর তোদের জন্য তীর ধনুক কেন, নিজের পরাণটাও দিয়ে দিতে পারি, আমি আর তীর ধনুক ধরবো না, কিন্তু এত বড় অন্যায় যে করেছে তাকে সবার সামনে আমি টেনে আনবো, তারপর অন্য কথা।